কি করতেছেন হাসান ভাই?
কি করবো না, এখন দাঁত মাজার সময় বাজে কয়টা?
দাঁত মাজেন? না, আমি তো মনে করলাম আজকে দেরি করে ঘুম থেকে উঠছেন।
প্রায় বাজে এগারোটা। আমি দাঁত মাজুম, এটা দিয়ে দাঁত মাজামু গাড়ি রে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই মাইলেজের বস না কিনলেই লস, আমি কিন্তু এটাই লিখছি আজকে টাইটেল। বুঝেই গেছেন প্রিয়াস গাড়ির কথা বলতেছি। একটা চমৎকার ষোলোর মডেলের প্রিয়াস আসছে শফিক কার সেন্টারে। আমরা আছি বনশ্রীতে, বনশ্রীর এবং বনশ্রীর না, আমার মানে ঢাকার মধ্যে বেস্ট শোরুমের মধ্যে একটা শোরুমে।
বনশ্রী জি ব্লক একটা শো।
গত লাইভে আপনারা দেখছেন আমরা চমৎকার কিছু গাড়ি দেখাইছি এই নতুন শোরুমটাতে। এই শোরুমে আসলে আপনারা মানে পার্সোনাল ইউজের জন্য একদম বেস্ট অফ the best গাড়িটা পাবেন। আমার সামনে যে এই প্রিয়াস গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা তো মনে হয় লাইভেই চলে যাবে। গাড়ি আসছে একটু আগে, আনার পরে ধোয়া মোছার কাজ চলতেছে, আর সে ধোয়া মোছার কাজে এই ব্রাশ ইউজ হচ্ছে।
হ্যাঁ, না আমি মনে করছিলাম আপনি এখানে এসব ব্রাশ করতেছেন।
আমি ওইখান থেকে নিয়ে আমি নিজে একটু প্র্যাকটিস করলাম। ওকে ওকে ফাইন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। ইমরান ভাই আছে আমার সাথে লাইভে।
জি আসসালামু আলাইকুম।
ভাইয়া শোরুমের ঠিকানাটা শুরুতে বলেন, তারপর গাড়ি দেখায়।
জি
আজকে কিন্তু ছয় লক্ষ টাকার মধ্যেও গাড়ি থাকবে এই শোরুমে।
হ্যাঁ হ্যাঁ
ছয় লাখ টাকা বাজেটের মধ্যে একটা চমৎকার গাড়ি থাকবে। আর পাশে যেগুলো আছে এগুলা এক একটার থেকে এক একটা কিন্তু ভাই লোভনীয়, সব সব টাইপের গাড়ি।
হাসান ভাই, আজকে ভ্যারাইটিস গাড়ি থাকবে, ছয় লাখ থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকারও গাড়ি থাকবে।
ওকে,
আর আমরা একটা দেখাবো এখন হচ্ছে প্রিয়াস।
প্রিয়াস ষোলোর মডেল না এটা?
হ্যাঁ প্রিয়াস, এটা ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা কিন্তু আপনার একুশ হইলেও একুশের একদম লাস্টের দিকে, সাতচল্লিশ সিরিয়াল।
শেষে একেবারে, মানে বাইশে পড়ে নাই।
এক লিটার তেলে এই গাড়িতে তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়।
এটা আর কি রিভিউ আসছে কিছু কিছু।
আরে আমি নিজে উনত্রিশ প্লাস পাইছি ভাই।
আচ্ছা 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 ভাই, এই যে দেখেন এখনো
দেখেন গাড়িটা আপনার আনছে, তেমন কোনো কিছুই করা হয় নাই, শুধু মাত্র মোছামাছির কাজ শুরু হয়েছে। আমরা এই অবস্থাতে একদম র কন্ডিশনে আপনাদেরকে প্রিয়াস গাড়িটা দেখাইতেছি। এর কালার কিন্তু আপনার গোল্ডেন বেজ নাকি?
Golden golden colour,
golden base. আচ্ছা, সাতচল্লিশ সিরিয়ালের প্রিয়াস এটা আজকে থাকবে। একটা তেলের এক্সিও গাড়ি আছে দুই হাজার চোদ্দ মডেলের, অরিজিনাল তেলের গাড়ি, একদম তেলের, এটাও থাকবে।
তেলের গাড়ি একেবারে,
আর এই যে এইখানে আছে ছয় লাখ টাকার গাড়ি, যাদের বাজেট একটু কম আর কি, ছয় লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে আপনি যে নিশান সানি কমপ্লিট রেডি গাড়ি, পেপারস ফুল আপডেট পাবেন, এটা থাকবে সিএনজি করা পনেরোশো সিসির গাড়ি।
সানি সিএনজি করা, পনেরোশো সিসি,
আর এছাড়া প্রিমিও, তারপরে ভিটস, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এক্সট্রেল গাড়ি থাকবে, একটা তেলের ভেজেল গাড়ি থাকবে, হ্যারিয়ার থাকবে, এলিয়ন থাকবে, প্রিমিও থাকবে।
ছোট গাড়ি বিটস, হ্যারিয়ার থাকবে,
এবং আপনাদের গত লাইভে এত বেশি সাপোর্ট পাইছিলাম, আমরা অনেক খুশি যে একটা নতুন শোরুমে লাইভ করতে আসছি।
অরিস থাকবে।
একটা লাইভেই মোটামুটি আপনারা অনেক সাড়া দিচ্ছেন এবং গাড়ি তিন চারটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, তো আজকের লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, এটাই আমাদের প্রত্যাশা।
এটাই
তো ইমরান ভাই, শোরুমের নাম হচ্ছে Shafiq car centre.
Shafiq car centre, Rampura Banasree, G block, Nabashikha school.
একটা স্কুলের নাম মনে রাখতে হবে, Nabashikha স্কুলের নামটা মনে রাখেন, আর কিছু লাগবে না।
হ্যাঁ,
বনশ্রীতে ঢুইকা কাউরে জিজ্ঞেস করলে হবে।
আর আমরা গুগল ম্যাপে ওটা অ্যাড করে দিব আজকে, যে শফিক কার সেন্টারটা
আচ্ছা জি, নবশিখা স্কুল ধরে চলে আসলে স্কুলের পাশেই একটা চমৎকার শোরুম। প্রথমেই প্রিয়াসটা দেখাইতেছি, তারপরে ওয়ান বাই ওয়ান সবগুলো গাড়ি দেখাবো। এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের লাস্টের রেজিস্ট্রেশন।
শেষের রেজিস্ট্রেশন। আপনি ভাইয়া এটা উনষাট কিলোমিটার গেছে, একেবারে জেনুইন, উনষাট হাজার কিলোমিটার মাইলেজ।
ওকে, এবং মানে উনষাট হাজার কিলোমিটার।
হ্যাঁ
এটা জেনুইন মাইলেজ হচ্ছে আপনার ফিফটি নাইন, তার মানে উনষাট হাজার কিলোমিটার চলছে। এই দেখছেন মাত্র আইনাই ওয়াশের কাজ চলতেছে, তবে এখনো কিন্তু মানে ইয়াটা সিলিংটা দেখেন কত ফ্রেশ, একটু ওয়াশ করার পরে এটা আরো ফ্রেশ লাগবে।
ভাই এটার গিয়ার শিফটারটা দেখেন,
যদি কেউ প্রিয়াস ষোলোর মডেল চান এটা দেখতে পারেন। হুম, পুশ স্টার্ট এটা তো থাকবেই, অ্যাকশন কন্ট্রোল আছে, তারপর আপনার স্টিয়ারিং এ কিন্তু আপনার কন্ট্রোলার আছে। আর এই হচ্ছে গিয়ার শিফটার, যেটা ইমরান ভাই বলতেছিল, এটা একদম ছোটখাটো, খুবই কিউট, চালায় আরাম। গাড়িটা একদম মানে ইনট্যাক্ট অবস্থায় আছে। আমি কেমনে দেখাবো জানেন? এটা খোলেন ভাই, এটা একটু সরান, জাস্ট খালি গাড়িটা একটু দেখেন। এটা এটা সরায় ফেলান, এটা সামনে থেকে ইমরান ভাই সরায় ফেলান। এখন দেখেন এই যে পিছনের যে এই পার্টটা একদম নতুন মতো না ভাই, এটা খোলেন,
দেখেন ভাই
এই দেখেন একদম ইনট্যাক্ট অবস্থায়। আপনার এই যে হাওয়ার জেল আর হাওয়া কি জেল আর হচ্ছে হাওয়ার মেশিন একদম ইনট্যাক্ট অবস্থায় আছে।
মেশিনটা, হ্যাঁ,
এখানে আপনার আপনার ইয়াটা আছে, সব সব আছে গাড়ির মধ্যে।
জ্যাক, হুইল লেন্স, লিভার,
এবং এটারও যদি একটু সরাই দেওয়ার চেষ্টা করি, এটা কি খোলা যায়?
হ্যাঁ খোলা যায় ভাইয়া, আমি আমি সরাই দিচ্ছি।
এটা সরাই দিলে মূল চেসিসটাই দেখাই দিতে পারবো। এই দেখেন আনছে মাত্র, এখনো ওয়াশ করা হয় নাই, আর গাড়িটা অনেক ফ্রেশ।
বাংলাদেশে ওয়াশ হয় না এখনো।
সরাসরি আইসা যদি দেখেন তাহলে পছন্দ হয়ে যাবে এক চান্সেই, ঠিক আছে? দেখছেন সব পাবেন গাড়ির সাথে যা যা আছে, যা যা আসছে। গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল এবং এটা মাইলেজ অনেক বেশি। আপনার জাপান থেকে গাড়ি বানানোর সময় এই যে এখানে কাঠ পেন্সিলের দাগ পড়ে, ওই দাগও এখনো আছে, মার্কিং গুলো এখনো আছে, দেখেন চকের দাগ, পেন্সিলের দাগ। তো আমার কাছে মনে হয় এটার ইঞ্জিনটা একটু দেখাই ইমরান ভাই।
আসেন ভাইয়া, আমরা দেখাই।
যারা প্রিয়াস কিনতে চাচ্ছেন ষোলোর মডেল, এই গাড়িটা আইসা যদি দেখেন পছন্দ হবে। প্রাইসটাও আপনার হাতের নাগালে থাকবে, পেপারস আপডেট থাকবে। এবং এই যে সামনে দেখেন এখনো ওয়াশ হয় নাই, এই দিকটাতে তো এখনো ওয়াশ শুরুই করে নাই, তাও আমি যে অবস্থায় দেখতেছি আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। হেডলাইট একদম অরিজিনাল আছে গাড়ির সাথে, উপরে হিটপ্রুফটাও দেখেন, এটা কিন্তু গোল্ডেন বেস কালার। ক্যামেরা কেমন দেখা যাইতেছে জানি না, তবে গোল্ডেন বেস কালারের গাড়ি,
এটা ক্রিম ক্রিম কালার আসে, কি আসে ক্যামেরায়, ক্রিম কালার আসে।
ক্যামেরায় ক্রিম ক্রিম আসে না, প্রজেকশন লাইটও আছে গাড়িতে।
জি
একটা চমৎকার এসএস এর নিকেল বাম্পার ইনস্টল করা আছে। শুধু মালিকানা বদলি করবেন, এছাড়া আর কোনো কাজ নাই, আর খালি তেল মোবিল চালাইবেন। আর টায়ারের কন্ডিশনও ভালো, পরিবর্তন করবেন।
জি জি, তেল মোবিল চালাবেন না, পরিবর্তন করবেন
এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে চারটাই। তো যারা প্রিয়াস নিতে চান ষোলোর মডেলের গাড়িটা বনশ্রীতে আইসা দেখেন, আমার মনে হয় বেটে বলে হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
ইমরান ভাই, প্রিয়াসের প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই তেইশ লক্ষ টাকা,
হ্যাঁ, একজন লিখছে নতুন শোরুম নাকি? হ্যাঁ, আসলেই নতুন।
একেবারে নতুন শোরুম।
এটা আমাদের দ্বিতীয় লাইভ চলতেছে এই শোরুমে, এবং গত শোরুমে গত লাইভে কিন্তু আপনারা দেখছেন
ভাই আরেকটা কথা, আমরা দর্শকদের এর আগের ভিডিওতে পাঁচ তারিখে মনে হয় একটা ই দিছিলাম, অনুষ্ঠানের দাওয়াত দিছিলাম।
যে উদ্বোধন হবে, বুড়া খিচুড়ির দাওয়াত দিছিলেন।
হ্যাঁ না ভুলা না কাচ্ছি, তো ওইটা আনফরচুনেটলি আমাদের চিফ গেস্টের কারণে চেঞ্জ করা হয়েছে, আমরা তারিখটা জানাই দিব।
আচ্ছা, চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ হবে, ওকে ঠিক আছে। একজন এমপি সাহেবের আসার কথা আছে এখানে উদ্বোধনের সময়।
হ্যাঁ হ্যাঁ খুব কাছে,
ওকে, তাহলে এটার প্রাইস কত দাঁড়াইলো?
তেইশ লক্ষ টাকা, সুযোগ আছে, অনেক অনেক সুযোগ আছে।
তেইশ না, তেইশের নিচে নামেন, দুই সরি বাইশ আশি, বাইশ আশি করে দিলাম, ঠিক আছে?
আপনি বলে দেন। ওকে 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 ভাই,
বাইশ লাখ আশি হাজার টাকা প্রিয়াস দুই হাজার ষোলোর মডেল। এই হচ্ছে শোরুমের আউটার ভিউ, একটু দেখাই দিই। শফিক কার সেন্টার, এটা হচ্ছে বনশ্রী আসবেন, ব্লক জি, জি ব্লক নবশিখা স্কুলের পাশে।
জি ব্লক, পাঁচ নাম্বার রোড, গলিতে।
আমরা একটু জুম দিয়ে দিলে এখান থেকে দেখেন ওই যে নবশিখা স্কুলের সাইনবোর্ডটা দেখা যাচ্ছে।
আইসা একদম মেইন রোডেই পাবেন।
ভাই আরেকটা আরেকটা সহজ কথা, মানে সবাই চিনে যে
মেইন রোডে যদি বনশ্রী আসেন হাতিল ফার্নিচারের,
গলিতে বা আপনার যে ফরাজির পরে আর রামপুরা থানার মাঝামাঝি আর কি এই ব্লকটা।
আচ্ছা মাঝামাঝি। ওকে, তাহলে আপনার আমরা একটা প্রিয়াস গাড়ি দেখাইলাম চমৎকার। ভিতরের দুটো দেখাই কি ভাই? ভিতরে তুলে দেবো, বাইরের দুটো দেখায়।
আপনার যেটা ভাই ভালো হয়, সমস্যা নেই।
সস্তা গাড়িটা দেখাই দেই। এটা হচ্ছে নিশান সানি, দুই হাজার চারের মডেল, টিআই শেপ, কাগজ complete, AC perfect.
সস্তা গাড়ি, হ্যাঁ, নিশান সানি টি শেপ, AC perfect, পনেরোশো সিসি, হ্যাঁ
আচ্ছা, সিসি পনেরোশো। গাড়িটা একটু দেখেন, ব্লু কালারের গাড়ি। আর এটা কিন্তু আপনাদেরকে আগেই বলছি পনেরোশো সিসির গাড়ি।
সিএনজি করা আছে ভাই,
তো যারা একটু সিসি নিয়ে ওরিড তাদের টেনশন নাই, দাম কম হইলেও সিসি পাবেন পনেরোশো। এবং গাড়িটা কিন্তু আপনার মোটামুটি রেডি অবস্থায় আছে, কোনো কাজ নাই, শুধু আসবেন নিবেন চলে যাবেন।
রেডি।
এটার প্রাইস আমরা যেটা লাইভে বলছি শুরুতে ওইটাই, ছয় লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিই।
এটাই এটাই ভাই, একেবারে এটাই দিয়ে দেন আপনি। আপনার যেটা এটা বলছি তো আপনার উপরে ছেড়ে দিচ্ছি, আপনি যা বলবেন তাই।
ছয় লক্ষ দশ হাজার টাকায় আপনি এই টিআই শেপের নিশান সানিটা দিয়ে দেন।
ভাই এটা এটা বেচবেন না, এটা এটা
হ্যাঁ, এটা এটা কারো যদি লাগে নিয়ে যাক, এটা তো আমারটা।
নিয়ে যান।
এরপর একটা এক্সিও তেলের গাড়ি আছে।
তেলের গাড়ি
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল অকটেন দিবেন, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন উনিশ, উনিশ না বিশ?
উনিশ উনিশে
আচ্ছা, উনিশে রেজিস্ট্রেশন। ব্যাকগ্রাউন্ড একটু খুলেন, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, অকটেনের গাড়ি তো। এটার কালারটা হচ্ছে আপনার ওই অলমোস্ট গোল্ডেন বেজের মতো, বাট সিলভার। ফর্টি টু হচ্ছে সিরিয়াল, মডেল পনেরো, অকটেন দিবেন, তেলের গাড়ি।
অকটেন দিবেন, হ্যাঁ
ঠিক আছে, হুম, ফিল্টার দিয়ে দিবেন, দিয়ে দেন, কি কি আছে সব নিয়ে আসেন। এই দেখেন, এটা অকটেন দিবেন বলছিলাম, এবং এটাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ একদম জাপানের রিকন্ডিশন গাড়ির যেই অবস্থায় থাকার কথা ওই অবস্থায় আছে। দেখছেন, অকটেনের গাড়িগুলো কিন্তু এখন আর এক্সিও খুব একটা পাওয়া যায় না, কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম হাইব্রিড গাড়িগুলো অ্যাভেলেবল থাকে। তো এটা তেলের গাড়ি, হ্যাঁ, পছন্দনীয় একটা গাড়ি, কম টাকার মধ্যে, বিশ লাখের নিচে, বিশ লাখের নিচে।
ভাই, সামনে পেছনে গ্লাস অরিজিনাল আছে সবই, বিশ লাখের নিচে,
এই হচ্ছে আপনার fifteen hundred C C octane V V T I engine, এবং এই হচ্ছে মার্সেল। এটা আপনারা আসলে ভালো মতো চেক করে নিতে পারবেন, ভালো আছে।
সবই ফ্রেশ।
এটা ওয়াশ ছাড়া একদম র অবস্থা দেখাইলাম।
হ্যাঁ এটা ওয়াশ কালকে হবে।
ভাইয়া, তেলের পনেরোর তেলের এক্সিও, এটার প্রাইস, জি প্রাইস কত?
হ্যাঁ চোদ্দোর মডেল ভাইয়া, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি হাজার টাকায় তেলের এক্সিও। এটা টায়ারও কিন্তু আপনার ভালো আছে। ওকে, এবার আসেন ভিতরে যাই, একটা তেলের গাড়ি দেখাই, ছোট্ট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য একটা ভিটস।
ভিটস বারোর মডেল ভাইয়া, পঁচিশ স্টার্ট,
এটা কিন্তু আপনার হ্যাঁ বারোর মডেল, পুশে স্টার্ট, বারোর মডেল, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন সতেরো, আঠাশ সিরিয়ালের গাড়ি।
সতেরোতে,
এবং তেলের গাড়ির মধ্যে, এই ছোট গাড়ির মধ্যে ভিটসের মোটামুটি জনপ্রিয়তা আছে ভালো।
অনেক অনেক জনপ্রিয়তা।
এটার মধ্যে আবার আছে আইডল স্টপ, হ্যাঁ আইডল স্টপ আছে, জামে পরে থাকলে তেল কম খাবে।
আইডল স্টপ আছে, হ্যাঁ
গাড়িটা দেখেন, এটা অকটেন দিবেন, কখনোই গ্যাস হয় নাই। সিসি তেরোশো নাকি? হ্যাঁ তেরোশো উনত্রিশ সিসি।
হ্যাঁ তেরোশো উনত্রিশ সিসি।
এই যে ভিতরে দেখেন এখনো টয়োটার স্টিকার অ্যাজ it is আছে, দেখছেন? চেসিসে কোনো মাইন নাই, ঝং নাই, ভাঙাচুরা নাই।
আমাদের এখানে ভাই একটা কোয়ালিটি মেনটেন করি ভাই, একেবারে
আচ্ছা, এই শোরুমে যে গাড়িগুলাই দেখবেন সব কোয়ালিটি। একজন লিখছে যশোর থেকে দেখতেছি, thank you.
একটা কোয়ালিটি মেনটেন। জি
একজন লিখছে excellent programme, thank you Oli ভাই। এটা টায়ারের কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক এবং পুশ স্টার্ট, পুশের গাড়ি। ইভেন এটা হচ্ছে আপনার তেলের গাড়ি। আর এই হচ্ছে রিমোট, ভাইয়া, ভিটসের পেপার তো আপডেট আছে?
সব আপডেট ভাই, স্মার্ট কার্ড এখনো
আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক, গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
অরিজিনাল।
এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এটা কত দিলে ভালো হয় বলেন তো ভাই এই ছোট গাড়িটা?
হুম, কত দিবেন দেন না।
হুম, আপনি বলেন না হাসান ভাই, আপনার উপরে ডিপেন্ড।
এটা চোদ্দোর মডেল, সরি বারোর মডেল, এগারোর মডেল দেখছিলাম তেরো পঞ্চাশ এরকম একটা দেয় এক শোরুমে, তাহলে বারোর মডেল হিসাবে একটু বাড়ান, অল্প একটু বেশি না, এই তো চোদ্দ বিশ তিরিশের মধ্যে রাখেন।
এটা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম দাম তাহলে এটা চোদ্দ পঞ্চাশ দিলে হয় নাকি? চোদ্দ বিশ যান।
চোদ্দ বিশ তেলের গাড়ি এবং আইডল স্টপ সহ, এটা হচ্ছে আপনার অকটেন দিবেন চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা,
হ্যাঁ সহ। ভাই এটা কি আসলে কি আমরা আইডল আইডল স্টপ তো আপনার প্রিমিওতে বলি, এটা হলো স্মার্ট স্টপ, মানে কাজ একই কিন্তু এটা একটু ডিফারেন্ট ভাবে নামটা দিচ্ছে
ওই একই কাজ। আচ্ছা, তাহলে এটার নাম হচ্ছে স্মার্ট স্টপ। ওকে, তাহলে এটা আপনার আইসা দেখেন চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা প্রাইস, তারপর আপনার বাকিটা আসলে দেখা যাবে। নেক্সট আমরা একটা ভেজেল দেখাই নাকি?
ভাই। রোমিওন দিয়ে ওই সাইড থেকে শুরু করে দিই, হ্যাঁ আমরা এদিকে আসি।
আসেন তাহলে একটা রেঞ্জ রোভার দেখাই।
গরিবের রেঞ্জ রোভার
হ্যাঁ, কম বাজেটের রেঞ্জ রোভার দেখাই। এই হচ্ছে আপনার রেঞ্জ রোভার, এটা হচ্ছে রুমিয়ন, টয়োটা রুমিয়ন, একটু ভিন্ন টাইপের গাড়ি। এটারে সিডানও মনে হয় না, আবার জিপও মনে হয় না, মাঝামাঝি।
জিপো মানে শেপটা ব্যাক শেপ, হ্যাঁ এটা ভাইয়া তেলের গাড়ি কিন্তু, বারোর মডেল, পনেরোশো সিসি।
সিসি পনেরোশো, বারোর মডেল, সিসি পনেরোশো, তেলের গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরটা দেখেন কত ফ্রেশ। এই দেখেন আপনারা, এটা আমার মনে হয় চালায় মজা পাবেন এই কারণে, কারণ এটা হচ্ছে জিপের ফিলও পাবেন, আবার সিডানের ফিলও পাবেন। অকটেন দিবেন, আমি একটু খুইলা দেখা দিচ্ছি। ফ্রেশ, ফ্রেশ মিনস ফ্রেশ, ঠিক আছে। সিসি পনেরোশো, বারোর মডেল, তেলের গাড়ি, এবং এই গাড়িটার সামনে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
এটা সাউন্ড কোয়ালিটিও ভালো ভাই।
তাই?
জি,
আচ্ছা, কত টাকা চাচ্ছেন আপনি এই গাড়িটার?
এটার প্রাইস চাচ্ছি ভাই সাড়ে সতেরো লক্ষ টাকা।
সাড়ে সতেরো লক্ষ, বারোর মডেল।
হ্যাঁ এখানে এখানে একটু মার্কেটিং বলেন বা অনার বলেন, যা বলেন কোনো সমস্যা নাই।
কথা বলার জায়গা আছে। হ্যাঁ, নিচে দুইটা ফগ লাইট দেখতে পাচ্ছি আমি, ছোট ছোট। যাই হোক, আঠারো সালের রেজিস্ট্রেশন মনে হয়, না সতেরো লাস্ট, না আঠারোতে, চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরো লাখ পঞ্চাশ আস্কিং, কমবে।
জি এটা সতেরোতে, আঠারোতে, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা একটা হুন্ডা ভেজেল অকটেন দিবেন।
তারপর এটা ভেজেল, তেলের ভেজেল দেখাবো, অকটেন ড্রিভেন,
প্রত্যেকটা জায়গায় দেখি নিকেল লাগায় রাখছে, এই যে এই চাকার জায়গায় নিকেল, এখানেও নিকেল।
হ্যাঁ নিকেল বি,
জেড প্যাকেজের গাড়ি, এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি, অকটেন দিবেন।
এটা দেখেন
আইডল স্টপ এটা তো আছে, দেখেন এই অফ, এটাতে আইডল স্টপ আছে, এরপরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, তারপরে ক্রুজ কন্ট্রোল আছে। যদি কেউ তেলের গাড়ি খোঁজেন তাহলে আপনার এই গাড়িটা দেখতে পারেন।
লেদার
রিমসটা দেখেন একেবারেই আলাদা, একেবারেই আলাদা, সুন্দর লাগতেছে ভাই।
আফটার মার্কেট রিমস,
ডাবল প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সরও আছে।
হ্যাঁ আছে।
এটার প্রাইস কত ইমরান ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাই একুশ লক্ষ সত্তর হাজার টাকা।
একুশ সত্তর।
জি
আচ্ছা, একুশ লক্ষ সত্তর। এই মাত্র যারা লাইভে যুক্ত হয়েছেন, আমি কিন্তু শুরুর দিকে এই যে প্রিয়াসটা দেখাইছি, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, থাকবে না, টাকা পয়সা থাকবে, হয়তো গাড়ি থাকবে না। পছন্দ হইলে এসে নিয়ে যান। বাইশ লক্ষ আশি হাজার টাকা প্রাইস বলে দিছি, তারপরে আসেন, কিছু অনার করা যাবে। পিছনে একটা প্রিমিও আছে বোধহয়, অকটেন।
প্রিমিয়াম আছে ভাই, তেরোর মডেল, অকটেন দিবেন একেবারে ফুল।
আচ্ছা, গত লাইভে একটা প্রিমিও দেখাইছিলাম এই শোরুমে, আজকে দুইটা পাবেন, একটা পার্ল একটা সিলভার।
আজকে দুইটা, এটা এটা হ্যাঁ
এটার মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
ভাই ডিফারেন্ট কি আমার কাছে যে দুটো আছে, একটা ভিতরে ব্ল্যাক কালার, একটা একটা বিস্কিট কালার,
আচ্ছা আমি মোবাইল দিইনি, এই হচ্ছে আপনার সেন্সর। তো এটা আপনার ভিতরে বেজ, আচ্ছা এটার ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
বেস কালার, হ্যাঁ বিস্কিট কালারই বলে।
প্রিমিও দুই হাজার তেরোর মডেল যারা খুঁজতেছেন, তেরো, ঠিক আছে, গাড়ি সুন্দর এবং অকটেনের ফুল গাড়িটাই একটু দেখাই, তারপর আপনাদেরকে দামটা বলে দিতেছি। ভাইয়া প্রিমিও এই তেরোর গাড়িটার দাম কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ বিশ হাজার, বিশ হাজার টাকা। হ্যাঁ,
একজন লিখছে শফিক ভাই কই? শফিক ভাই আসে শোরুমে, আসেন না। ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
দেখতে হইলে শোরুমে আসতে হবে।
হ্যাঁ, আর এই করোলা ক্রসটা অলরেডি একজন বায়না করছে, তারপরও দেখায় রাখি, কারণ অনেক সময় আবার ক্যান্সেল হয়ে যায়।
হ্যাঁ
ফোনে কন্ট্যাক্ট করে তারপর আপনারা যোগাযোগ করবেন।
ভাই, এটা তো ভাই ভাইরাল হয়ে গেছে এই গাড়ি একেবারে পুরো সেই অনেক।
অনেক মানুষ ফোন দিছে না। করোলা ক্রস এটা কিন্তু নাভানারটা এবং পার্ল হোয়াইট কালার, একদম নতুনের মতো অবস্থায় আছে। যদি এটার সামনের দিকটা দেখাই, আপনার নাভানা থেকে ডেলিভারির সময় যে স্লিপ লাগাই দিছিল সামনে, ওটা এখনো গাড়ির মধ্যে ঝুলতেছে। মাইলেজও অনেক কম, মাত্র আট হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার চলছে।
এটা ভাই পোর্ট থেকে বের করার সময় লাগাই দেয়।
হ্যাঁ এবং হ্যাঁ এবং এখানে দেখেন পলি লাগানো গাড়িতে, এটাতে সানরুফ আছে। হ্যাঁ দেখেন এটাতে আপনার সানরুফ আছে এবং ম্যাক্সিমাম এই করোলা ক্রসে আপনি দেখবেন সানরুফ নাই, প্যানোরামিক মুন্ডুফ থাকে, খোলা যায় না।
হ্যাঁ,
বাট এটা আপনি সানরুফ খুলতে পারবেন এবং এই জায়গাগুলো কিন্তু আপনার লেদার দিয়ে দিছে, jet leather package.
এটা jet leather package ভাইয়া।
Model দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
এটা কিন্তু ভাই বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে,
এবং গাড়ির চাবি থাকলে স্টার্ট করেন। সামনে কিন্তু আবার ঝিকিমিকি লাইট আছে এটার মধ্যে, এই যে সামনে অনেক সুন্দর কিছু লাইটিং জ্বলে।
Police light.
এটা যিনি কিনছিল, এই দেখছেন দেখছেন এটা কিন্তু আফটার মার্কেট লাগানো এবং আমার মনে হয় এই গাড়িটা সরাসরি এসে কেউ দেখলে পছন্দ হয়ে যাবে। যাই হোক, এটা আপনার প্রাইস ইমরান ভাই,
এটার প্রাইস ভাই তাও তো এটা কথা হচ্ছে, তারপরও এটা ফর্টি নাইন,
আমরা গত লাইভে একটু বেশি চাইছিলাম, বাট হ্যাঁ যেটা নাকি আপনার বিক্রির প্রাইস সেটা হচ্ছে ফর্টি নাইন।
হ্যাঁ বাউন্ন ছিল, ফিফটি টু,
যোগাযোগ করেন, উনপঞ্চাশ লাখ টাকা আপনি পাবেন একদম সানরুফ সহ করোলা ক্রস।
একেবারে সানরুফ সহ।
আচ্ছা এরপরে আমরা একটা আট হাজার সাতশো পঁয়ষট্টি, এখানে আপনার একটা প্রিমি এলিয়ন আছে, সরি সিলভার কালারের এলিয়ন, এটার মডেলও তেরো।
ভাই এটার মাইলেজটা একটু আবার বলে দেন। হ্যাঁ আট হাজার সাতশো, তেরোর মডেল, জি প্লাস,
প্রিমিও যেটা দেখাইছিলাম ওইটাও তেরোর মডেল, এটাও তেরোর মডেল।
এটা আবার পনেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা এটার ভিতরে কিন্তু আপনার দেখেন উডেনগুলো একদম ফ্রেশ, এটা বোধহয় গ্যাস করা আছে না ইমরান ভাই?
এটা এলপিজি করা ভাইয়া,
এটা এলপিজি করা আছে। গাড়ির কালারটা হচ্ছে সিলভার, এলপিজি সহ, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার quality full, Projection light আছে।
সিলভার quality full.
এটার প্রাইস কত ইমরান ভাই?
এটার প্রাইস চাচ্ছি চব্বিশ লাখ। হ্যাঁ
চব্বিশ লক্ষ টাকা, মডেল তেরো, চব্বিশ লক্ষ টাকা।
জি,
আর পাশে আছে যে প্রিমিওটা পাল কালারের, এইটা কিন্তু একটু কমে পাবেন।
এটাও তেরোর মডেল ভাইয়া।
এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার সতেরো, পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটাও কিন্তু আপনার অকটেন নাকি?
না, এটা এটা অকটেন ড্রিভেন।
হ্যাঁ,
আপনার এটারটা শুধু একটু আপনার ইন্টেরিয়রটা একটু আর কি ash colour, coffee যেটা বলি, হ্যাঁ এই এতটুকু চেঞ্জ।
ভিতরে হচ্ছে ব্ল্যাক, ash coffee black, এই যে দেখেন কফি কালার উডেন, এটাই শুধু চেঞ্জ।
আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে খুব সুন্দর, কিন্তু আপনার এই সিট কাভারটা আবার পুরো বিস্কিট কালার।
আচ্ছা, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার সবই আছে। ওকে, এটা আপনার পাল কালারের প্রিমিও, তেরোর মডেল, যদি কেউ নিতে চান একদম প্রাইস কমায় দেওয়া যাবে।
সতেরোতে রেজিস্ট্রেশন,
তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রাইস
এটা তেইশ লাখ নব্বই হাজার টাকা।
তেইশ নব্বই।
জি, একেবারে এলিয়নের থেকে কম, সেম গাড়ি।
আচ্ছা, এটা তেরোর মডেল, এটার দামের থেকে দেখতেছি আমি প্রিমিওটা নিলেই তাহলে লাভ।
মানে এটা এটা ছেড়ে দিব আর এটা ভাই, এটা তো আবার জি প্লাস, আর এটা তো শুধু ভিতরে একটু অ্যাশ কালারের কারণে এটার প্রাইসটা।
আচ্ছা, কালো ইন্টেরিয়রের কারণে দাম কমাই দিচ্ছে যান তেইশ লক্ষ নব্বই। পাশ থেকেই আমাদেরকে এক ভাই বলতেছে যে ফিক্সড প্রাইস। ওকে, তাহলে তেইশ লাখ নব্বই, আর দেরি করেন না, চলে আসেন। এই গাড়িটা অনেক সুন্দর। আচ্ছা
গ্লাস অরিজিনাল, সামনে পেছনে গ্লাস অরিজিনাল।
তাই, ওকে।
জি
এরপর একটা অরিশ দেখাই নাকি?
অরিশ, হ্যাঁ অরিশ দেখাই, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
একটা টয়োটা অরিশ গাড়ি আছে, মডেল দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন পুশে স্টার্ট।
পুশে স্টার্ট, হ্যাঁ তেলের গাড়ি।
আচ্ছা, একজন লিখছে সাউন্ড ক্লিয়ার না, কেউ তো আর এই কথা বললো না, দেখি আমরা একটু চেক করি, আমরা একটু চেক করি, দাঁড়ান।
হ্যালো হ্যালো হ্যালো,
যাক, অরিশের মডেল কত ভাইয়া?
বারোর মডেল,
বারো, দুই হাজার বারোর মডেল অরিশ, আর প্রজেকশন সহ বডি সেন্সর আছে। তেলের গাড়ি, তেলের গাড়ি নাকি?
পুশে স্টার্ট, হ্যাঁ তেলের গাড়ি,
আচ্ছা, তেলে চালিত গাড়ি। গাড়িটাকে দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু টয়োটারই গাড়ি, সো পার্টস নিয়ে কোনো টেনশন নাই। আঠারোতে রেজিস্ট্রেশন করা বোধ হয় নাকি সতেরো?
আঠারোতে ভাই, আঠারোতে, হ্যাঁ
ভাইয়া আঠারোতে রেজিস্ট্রেশন। ওকে, অরিশের প্রাইসটা কত ইমরান ভাই?
সাড়ে সতেরো লাখ টাকা ভাই,
সাড়ে সতেরো লাখ, এবং এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই। এই যে দেখেন এটা স্পেসটা কত সুন্দর।
আচ্ছা, পিছনে কিন্তু লাগেজ স্পেস অনেক। যাই হোক, এই গাড়িটা যদি কেউ নিতে চান সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা নাকি? সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আপনার প্রাইস।
ওকে ওকে সাউন্ড ওকে।
তারপরও আসেন, কিছু দামাদামি করা যাবে। তেলের হুন্ডা ভেজেল যাদের লাগবে, পাল কালারের আরো একটা আছে দেখাবো, তার আগে একটা সিআরবি গাড়ি দেখাই।
সিআরভি, এটাও তেলের গাড়ি ভাই।
হ্যাঁ, হুন্ডা সিআরবি, এটা কিন্তু দুই হাজার বারোর মডেল, বারোর মডেল, আর এটা ডাবল মনিটর, তেলের গাড়ি, একটা এসইউভি জিপ। এখানে জিপ গাড়িগুলো অনেক সুন্দর। আচ্ছা, একজন লিখছে গাড়িগুলো অনেক সুন্দর, হ্যাঁ আসলেই অনেক সুন্দর। আজকে ছয় লাখ টাকার মধ্যে গাড়ি দেখাই দিছি আপনাদেরকে।
আমাদের
আচ্ছা, ফারুক ভাই লিখছে সাউন্ড ক্লিয়ার, thank you. আর যে লেখছেন সাউন্ডে প্রবলেম, আপনার মোবাইলে প্রবলেম। আপনি মোতালে প্লাজায় যান, মোতালে প্লাজায় I fix আমার ফ্রেন্ড, ওরে গিয়া আমার কথা বলেন, হ্যাঁ টাকা পয়সা লাগবে না, ঠিক করে দিবি ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আপনার অথবা মোবাইলের ভলিউম কমানো আছে, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
না ভাই, উনি হয়তো নেটওয়ার্কের বাইরে আছে তখন আর কি, এখন তো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা না, তখন কেটে কেটে আসে।
হইতে পারে হইতে পারে। জি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, এবং এই গাড়িতে প্রজেকশন লাইটের ব্যবহার আছে। সামনে থেকে দেখেন কত হেভি একটা জিপ। এটার প্রাইস কত ইমরান ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাই ছাব্বিশ লক্ষ টাকা, অনারের অপশন আছে।
ছাব্বিশ লাখ, বারোর মডেল, ছাব্বিশ লাখ টাকা।
জি
আচ্ছা, পাশেই আছে একটা এক্সট্রেইল, এটা কিন্তু আপনার সানরুফ না শুধু, ফুল লোড,
এক্সেল ফুল লোডের গাড়ি ভাই, মানে অপশন বইলা শেষ করা যাবে না। বারোটা sensor.
seven seat, sunroof, driving seat, passenger seat সব পাওয়ার।
সবচেয়ে আনকমন জিনিস হচ্ছে এটা তেরোশো একত্রিশ সিসি টার্বো ইঞ্জিন, হ্যাঁ, প্যানারোমিক সানরুফ, সবগুলো সিট।
আচ্ছা, টার্বো, টার্বো, আচ্ছা, এবং এটা সবগুলো সিট হিট করা যায়, সামনে এবং পিছনের সব সিটই আপনার হিট করা যায়।
হ্যাঁ, ও এটা কিন্তু সেভেন সিটার, ব্যাগ ডালা পাওয়ার, এই যে কত সুন্দর ব্যাগ ডালা পাওয়ার।
আপনার ডুয়েল এসি আছে, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, এই হচ্ছে সেভেন সিট। দেখছেন, সব দিক মিলায় আমার মনে হয় এটা আপনার দারুণ হবে। এটা কিন্তু ইউকে ভেরিয়েন্ট। দেখেন গাড়িটা হচ্ছে সেন্সর সহ, ফুল বডি সেন্সর আছে। ভাইয়া এটা কালারের নাম কি? এই কালারটা কি কালার?
এটা ব্রোঞ্জ বলে বা ডিপ ব্রোঞ্জ, এক এক নামে বলা যায় আর কি।
মডেল একুশ না?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। এটা জিরো কিলোমিটারে বাংলাদেশে আসছে, এখন আছে আপনার মনে হয় বারো হাজার কিলোমিটার।
আচ্ছা, তাই রিমগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই গাড়িটার প্রাইস কত? সেভেন সিট এক্সট্রেইল
এটার প্রাইস বরাবর পঞ্চাশ লক্ষ টাকা রাখা যাবে। হ্যাঁ, আগের ভিডিওতে যা বলছি তার থেকে এখন আরো বেশি ডিসকাউন্ট।
পঞ্চাশ লাখ ডিসকাউন্ট। ওকে ইমরান ভাই, একটা এক্সিও আছে এখানে,
এক্সিওর আগে ভাই এই সুন্দর সুন্দরটা দেখাই।
হ্যারিয়ার, এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর মডেল হ্যারিয়ার, pearl colour,
হ্যাঁ, রিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম, হ্যাঁ, pearl colour, advance premium, J B L আছে, সিট মেমোরি আছে, সিট মেমোরি আছে, leather seat, আপনার ভিতরে একেবারে অল ওকে।
সানরুফ আছে, জেবিএল আছে, seat power, seat memory, projection three sixty, সব সব হ্যারিয়ারের যত কিছু থাকার কথা এটার মধ্যে সব আছে। এবং মেরুন ড্যাশবোর্ড, চকলেট কালার। হুম, এই যে জেবিএল পিছনে যা আছে এটা এখানে স্ক্রিনের সামনেই লেখা আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা ভাইয়া, সিট পাওয়ার, দুইটা সিটই পাওয়ার, ওই সাইডেরটা পাওয়ার না ভাই।
এবং স্টিয়ারিংটা মনে হয় আপনার চাবি ঢুকাইলেই অটোমেটিক অ্যাডজাস্ট হয়। ফ্রন্ট সিট, ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার।
আর এটা এটা কিন্তু আপনার লেদার সিট, three sixty camera, ব্যাকডালা অটো,
আচ্ছা, leather এবং বেগডালা অটো, মডেল ষোলো আর রেজিস্ট্রেশন আঠারোতে, বডি সেন্সর আছে।
আঠারোতে
আর এই হচ্ছে আপনার জেবিএল। মানে ষোলোর হ্যারিয়ারে যা যা থাকার কথা এটাতে সব আছে, কোনো কিছুই নাই নাই।
সব আছে
এই গাড়িটার দাম কত ইমরান ভাই?
ভাই। এটার প্রাইস চাচ্ছি হচ্ছে পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, কোন জায়গা এবং ঠিকানা কি?
আবারও বলি, এটা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, নবশিখা স্কুলের গলিতে। আরো সহজ কথা, ফরাজি হসপিটাল এবং রামপুরা থানার মাঝামাঝি যে ব্লকটা সেটাই পাঁচ নাম্বার রোডে।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনার হ্যারিয়ারের দাম দিলেন
মাত্র পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এখানে একটা এক্সিও আছে, মডেল এক্সিও জি push start, model কত?
এক্সিও আছে জি এডিশনের, push start, তেরোর মডেল, তেরোর নিউ শেপ,
তেরোর মডেল, তেরো new shape, A C touch, push start এবং এক্সিও জি।
উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে পুশটা দেখাই দিলাম, এই হচ্ছে পুশ স্টার্ট, আর পিছনে হ্যান্ডরেস্ট, এটাও বুঝানেন, কারণ এক্সিও জিতে পুশ স্টার্ট আসবে এবং সাথে আপনার হ্যান্ডরেস্টও আসবে। তেরোর নিউ শেপ, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি,
এক্সিও জি এর প্রাইসটা কত?
এটা পড়বে হচ্ছে উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দেখাইছি, পুশ স্টার্ট দেখাই দিছি। এটা হচ্ছে উনিশ লক্ষ, তেলে চালিত, নন হাইব্রিড তেলের গাড়ি।
তিরিশ হাজার, তেলের গাড়ি কিন্তু ভাইয়া, একেবারে ফুল অকটেন। আমরা আজকে দুইটা এক্সিও দেখাইছি, একটা চোদ্দোর একটা তেরোর, দুইটাই তেলের গাড়ি, একেবারে ফুল।
ওকে,
ওইটা হচ্ছে, এটাও পুশে স্টার্ট,
আচ্ছা, এবার একটা পাল কালারের ইয়া দেখাই, হুন্ডা ভেজেল উনিশের, সরি চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন উনিশ, এটাও তেলের, দুইটা আছে কালো এবং সাদা পাল, যেটা ভাল লাগে ওইটাই নিতে পারবেন।
ভেজেল লাস্ট ওয়ান, সাদা
তবে দুইটা গাড়ি সুন্দর, half leather seat, economy mode, তারপরে আপনার এই ক্রুজ কন্ট্রোল, টিপটনিক গিয়ার আছে। আগেরটাতে টিপটনিক ছিল না, এটার মধ্যে টিপটনিক আছে।
সুপার। এইগুলো এইগুলো স্টক রিম কিন্তু একেবারে, হ্যাঁ
আচ্ছা, গাড়ির সাথে যেটা দারুন, একসাথে দুইটা আপনার তেলের ভেজেল।
তেলের ভেজেল। আজকে ভাই জোড়া জোড়া দেখাইছি অনেক কিছু।
আর এখানে সব কিন্তু আপনার এসইউভি জিপগুলা বিশেষ করে অনেক সুন্দর। আসেন, মনের মতো এসইউভি পাবেন, সিডান কারও পাবেন। শফিক কার সেন্টার, এটা সেকেন্ড লাইভ আমাদের। এখানকার গাড়িগুলো অনেক ভালো, আগে যারা গাড়ি নিছে ওরা কিন্তু বলছে। দুইটি নাম্বার চালু আছে, জি দুইটা নাম্বারই চালু আছে।
একটা নাম্বারে
মানুষ তো পুরনো কিন্তু শোরুম কি নতুন? হ্যাঁ
হাসান ভাই একটা নাম্বারে ঝামেলা করতে পারে, গ্রামীণে নেটওয়ার্ক না পাইলে এয়ারটেলে ফোন দেন।
দুইটাই খোলা আছে জি। আর এক জায়গায় দাঁড়া দাঁড়ান আমি দেখাই কয় জায়গায় দেখা যায় আমার, ওই যে এইখানে দেখা যায় দেখেন, তারপর আমাদেরকে ওই যে ওইখানে দেখা যায়, তারপর আমাদেরকে ওই যে ওইখানে দেখা যায়, তারপর ক্যামেরা ঘুরাইলে এখানেও দেখা যায়। <laughs> সুন্দর শোরুমটা অনেক সুন্দর, গাড়িগুলাও সুন্দর, আপনারা আসেন। ভেজেলের প্রাইসটা কত ইমরান ভাই?
এই ভেজেলের প্রাইসটা বাইশ লক্ষ টাকা ভাই, আস্কিং প্রাইস।
বাইশ লাখ।
জি
আচ্ছা, বাইশ লক্ষ টাকা আস্কিং, তেলের গাড়ি।
তেলের গাড়ি
এবার দেখেন শোরুমটা আরেকবার দেখাই দিই, Shafiq car centre, Banasree G block, আপনারা নবশিখা স্কুলের পাশে আসলেই এই শোরুমটা পাবেন। আর আজকের লাইভে ছয় লাখ টাকার মধ্যে একেবারে ফাটাফাটি একটা গাড়ি দেখাইছিলাম, ওইখান থেকে শুরু। দেন আপনার এই যে প্রিয়াস, আপনার ষোলোর মডেলের গাড়ি, বাইশ লাখ আশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে, কমবে দাম তবে আসার পরে। এটা আজকে আই নাই, এখনই ওয়াশ পলিশ চলতেছে, আপনারা আসেন, পছন্দ হবে গাড়ি। আমরা কিন্তু দেখাই দিছি লাইভের শুরুতেই যে গাড়ির সবকিছু এখন একদম ইনটেক্ট আছে, দেখছেন এই যে হাওয়ার মেশিন, জেল, সব কিন্তু গাড়িতে এখন একদম নতুন অবস্থায় আছে। তো যাই হোক ইমরান ভাই, শোরুমটাতে যারাই আসবে আমার নাম বললে যেন ডিসকাউন্ট থাকে, এবং পেপারসের যে ব্যাপারটা এটা অলওয়েজ মাথায় রাখবেন।
অবশ্যই। এরা ভাই আমরা তো আগে থেকেও বলি যে আমাদের কিন্তু পেপারস নিয়ে কোনো ঝামেলা হয় না, কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ পেপারসের ঝামেলা পাবেন না, ভালো ভালো গাড়ি পাবেন। শফিক কার সেন্টার ভিজিট করেন, আপনাদেরই শোরুম, এখানে আসলে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন।
ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, এবং আমার চোখে দেখা বনশ্রীর মধ্যে মোটামুটি সবচেয়ে সুন্দর এটাই।
বনশ্রী না ভাই, ঢাকা সিটির ভিতরে চ্যালেঞ্জ, খুবই সুন্দর শোরুম।
জি আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। খোদা।